অনেক মহিলা আছে বৃদ্ধ মহিলা আছে অনেক চাচিরা আছেন কোরআন তেলাওয়াত করে তাহাজুদ পড়ে তসবি হাতে থেকে রাখে না সব ভালো কাজ করে তার ভালো কাজগুলো গুলো প্রশংসার যোগ্য ঠিক আছে বাট ওই যে বৌমারে করছে এখন বলে মা তোমার আব্বারে বলো তোমার তো থাকবে এগুলো স্বর্ণ গণনা দিলে এগুলোকে আমরা নেবো আমরা তো দুনিয়া থেকে চলে যাবো সব তো তোমাদেরই থাকবে এই যে কৌশলে মেয়ের বাপের বাড়ি থেকে জিনিসপত্র আদায় করা এটা হারাম এটা কি হারাম আপনি নামাজ কালাম করেন দায়ী রাখেন টুপি লাগান বোরকা পরেন কোরআন তালাত করেন নামাজ কালাম করেন আপনি জানেন না এটা হারাম যৌতুক নেওয়া হালাল না হারাম মেয়ের বাবা যদি মেয়েকে খুশি হয়ে কিছু দিতে চায় তার ব্যাপার আপনি যদি কৌশলে খোঁচাখুঁচি করেন বেশিরভাগ পরিবারে খোঁচাখুঁচি করে আশেপাশে মহিলারা বলে তো বোমা বাবা বাড়ি থেকে তোমার কি দিছে তোমার বাপেরা কিছু দেয় নাই আরে আবার অনেক ছোট লোক আছে মেয়েদেরকে কতভাবে কষ্ট দেয় বলে যে তোমার বাপ ভাইরা একটু ফোনও দেয় না আহারে একটু আসেও না তারা খোঁজ খবরও নেয় না আমার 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 বাপ ভাই কষ্ট লাগবে খোঁজখবর চুলকে কেন মনে রাখবেন বৌমাদেরকে যারা ভাবে কষ্ট দেন ভাবিদেরকে কষ্ট দেন যে সমস্ত ননদেরা আশেপাশ থেকে আপনারা জানেন না এটা আপনারা কবিরা গুনা করছেন আপনারা কবিরা গুনা করছেন আপনার কোনো আমল খুলাবে না মানুষের

আপনাকে যদি আমি দাওয়াত দিয়ে বলি আমার বাড়িতে গিয়ে দুই চার দশ বছর থাকেন খান কাজ করবেন আর খাবেন আপনাকে দূরে আমি রাখতে পারবো না কারণ আপনি নিজের বাড়িতে থেকে শান্তি পান একজন মেয়ে নিজের বাপের বাড়ি ফেলে রেখে এসে আপনার বাড়িতে আসছে আপনার চরিত্র হেফাজত করছে আপনার বাড়িতে আপনার খেদমত করছে কাজ করছে ভাইরা আমার বৌরা যে সার্ভিস দেয় আপনি যদি একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করেন আরে আমি এটা অপমান দিচ্ছি শুধু বোঝার জন্য আদার্স নেন না বা ছোট করার জন্য আমার বোনদেরকে আপনার বাসায় একজন কাজের লোকও যদি থাকে তাকে পেটে ভাতে খাওয়া দেওয়ার পর খাওয়া থাকা দেওয়ার পর উল্টে আরো বেতন দিতে হয় ঠিক না বেটি আপনার বউ আপনার যত সার্ভিস দিচ্ছে আরে আপনাদের চরিত্রটা হেফাজত করছে এটার মূল্য আপনি কিছু দিয়ে পরিশোধ করতে পারবেন কিনা এরপরে আপনার বাসা 24 ঘন্টা সে থাকছে আপনার ছেলে মেয়ে মানুষ করছে তাদেরকে দুধ দিচ্ছে দুতমান করাচ্ছে তাদেরকে গর্ভে ধারণ করছে আপনার কাজ কাম করে দিচ্ছে আপনার হেল্প করছে আপনার মেন্টাল রিফ্রেশমেন্টে মাধ্যম হচ্ছে আপনাকে প্রশান্তি দিচ্ছে যে আপনি বাইরে বেরিয়ে কাজ করতে পারছেন এত কিছু করছে আরে আপনি যদি এটার বিনিময় দেন তাহলে প্রতি মাসে বেতন দিও তো কুলোতে পারবেন না সেখানে বেতন তো নাই একটু ঠায় খা থাকে থাকে খায় বেচারি এপরে আবার টাকা খোঁজাখুঁজি করেন এর চেয়ে ছোট লোক এর চেয়ে কৃষ্ণ লোকাম স্বার্থপর খারাপ মানুষ আল্লাহর জমিনে হতে পারে না ঠিক অতএব যৌতুকের বিরুদ্ধে আমরা তারাওব তো সবাই যুবকরা জানতে হবে জানতে হবে মুশকিল হলো আপনারা এগুলো বলতে গেলে মুরববিরা বলবে দেখছো এই যুবক এখন আজকালকার কি কলি কাল আসছে শুধু শ্বশুরবাড়ির দিকে টানে বউয়ের দিকে টানে বলবে ঠিক না বলুক সবাই আমি ন্যায়ের উপরে থাকলে কে কি বলল এসব পরোয়া করার টাইম যুবকরা জাগবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুরববিরাও আল্লাহকে ভয় করেন খবরদার বউমাকে নিজের মেয়ের মতো দেখবেন এবং তাকে আপন করবেন তাদেরকে কষ্ট দিবেন না শুসভায় থেকে যৌতুক আদায় করবেন